আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। আসলে আপনারা যদি আমাকে শুনতে পান আমাকে একটু বলবেন কাইন্ডলি, কারণ আমি
এক অনুষ্ঠানে অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হয়, বিভিন্ন জায়গায় শুনতে পাওয়া যায় জয় এবং বীরের মধ্যে নাকি ভালো বন্ডিং রয়েছে, তারা একসাথে গল্প করে, খেলাধুলা করে, খুনসুটি করতে দেখা যায় জয় এবং বীরকে। এরকম কথার জবাবে অপু বলেন,
সোশ্যাল মিডিয়া থ্রুতে জানতে পারলাম যে জয় এবং বীর দুজনের মধ্যে একটা নাকি খুব ভালো বন্ডিং আছে, খুনসুটি আছে দেখা হলে। Is it true or only rumour?
Social মিডিয়ায় এখন অনেক বেশি কন্টেন্ট হয়, আমিও মাঝে মাঝে দেখি এই কন্টেন্টগুলো। আসলে কিছু জিনিস হচ্ছে জাস্ট মানে ক্রিঞ্জ কন্টেন্ট, যে মানুষের কাছে পৌঁছানোর জন্য। সত্যতা আসলে যারা এটা করে তারাই ভালো বলতে পারবে।
কন্টেন্ট মেবি এরকম ছিল যে যে কোনো একটা প্রোগ্রামে তুমি নিজেই বলছো, পরবর্তীতে সেটা আবার কন্টেন্ট ক্রিয়েটাররা কাট করে অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, এটা আসলে মানে বিভিন্নভাবে এডিটিং এর মাধ্যমে অনেক কিছু হয়। এখন যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা এখন সুপার লেভেলের একটা এডিট জানে, সেই এডিটের মাধ্যমে হয়তো বা হতে পারে, বাট আমি কখনো দেখিনি এরকম নিউজ।
হুম হুম।
মুম্বাইতে একটি শুটিং চলাকালে শাকিবের সাথে মহেশ ভাটের দেখা হয়েছিল। মহেশ ভাট শাকিব খানকে জড়িয়ে ধরেছিল। এরকম দৃশ্য দেখার পর আপনার কেমন লেগেছিল জানতে চাইলে অপু বিশ্বাস বলেন,
তো এটা জানার পরে তোমার কেমন লেগেছে?
অবশ্যই ভালো লেগেছে, প্রাউড লেগেছে। নিজের মানুষের যখন অনেক ভালো কেউ কিছু বলে তখন ভালো লাগাটা কিরকম হতে পারে মানে ভাষায় বোঝানো যায় না।
কারণ
তবে যদি জানতে চাও বলবো যে ভালো লাগাটা দ্বিগুণ হয়ে গেছে।
<laughs> শাকিব খানের প্রতি।
আর কার থাকবে?
<laughs>